যদি স্ত্রীর অনুমতি না থাকে গার্মেন্টসে লাগা তারা দশ বছর ডিউটি করবা তো দূরে থাক, ইটালি যায় সিঙ্গাপুরে যায় তিরিশ বছর প্রবাসে থাকবা তো দূরে থাক, চার মাসের বেশি প্রবাসে আর গার্মেন্টসে আর স্ত্রী থেকে দূরে স্ত্রীর অনুমতি ছাড়া থাকতে পারবা না। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে ঘুরে ঘুরে মানুষের ঘরে ঘরে দেখতেন কার কি কষ্ট আছে, কার কি অভাব আছে। একদিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছে, একান্ত নীরব নিস্তব্ধ এলাকায়, গভীর রজনী, রাত দুইটা তিনটা বাজে। এমন সময় এক যুবতী মেয়ে গান গাচ্ছে, আজ রাত কত নিস্তব্ধ, আজ রাতে আদার ছেয়ে গেছে গোটা পৃথিবী, এই গভীর রজনীতে আমার স্বামী যদি আমার পাশে থাকতো, আমার স্বামীর বুকে শক্ত করে জড়িয়ে ধরে আমার স্বামীর সাথে আমি আলিঙ্গন করতাম। কিন্তু বড় ভয় হয়, আল্লাহর ভয়ের কারণে, চক্ষু লজ্জার কারণে, আর আমি আমার স্বামীর বাহন, আমার শরীরের অধিকার একমাত্র আমার স্বামী রাখে, এই কারণে আমি জেনা করি না। আমার স্বামীর জন্য মনটা বড় খারাপ লাগে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাগ করে দরজার মধ্যে লাঠি দিচ্ছে, এই মহিলা কে তুমি? ওমর ফারুককে ডাক দিয়ে মহিলা বলেন, ও পথিক কে তুমি? আমি তোমাকে চিনি না, কিন্তু সালাম না দিয়া আমার দরজার মধ্যে আঘাত করে তুমি অপরাধ করেছ, আমি খলিফা উমরের কাছে বিচার দিব। কেন গো, কি নালিশ তুমি করবা, কি বিচার দিবা? খলিফা উমর আমার স্বামীকে আজকে থেকে ছয় মাস যাবত নিয়ে গেছে, সেনাবাহিনীর চাকরি দিছে, আমার স্বামী ঘরে আসে না, আমার স্বামীর জন্য আজকে আমি গান গাইতেছি বিরহে, স্বামীকে কাছে পাইতে ইচ্ছা করে, স্বামীকে পায় না। খলিফা ওমর সাথে সাথে দৌড়ে তার খেলাফতের মসনদের মধ্যে বসলেন, আম্মা জানদেরকে ডাক দিলেন আর বললেন, ও আম্মা জানেরা, আপনাদের কাছে আমার একটা আর্জি আছে। হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, তাদেরকে ডাক দিয়ে ওমর বলেন, ও আম্মা জানেরা, আপনাদের কাছে একটা মাসালা জানতে চাই, একজন বিবাহিত নারী তার স্বামীকে রেখে কতদিন পর্যন্ত একা থাকতে পারে? আম্মা জানেরা চক্ষু বন্ধ করে নিচের দিকে তাকিয়ে হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, তিনি বলেন, আব্বা জান, একজন নারী তার স্বামীকে রেখে চার মাস পর্যন্ত থাকতে পারে। আওয়াজ দিয়ে পড়ুন সুবহানাল্লাহ।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ওই যুবককে সাথে সাথে ডাকলেন আর বললেন, ও যুবক, তোমার ছুটি, যতদিন মন চা বাড়িতে থাকো, এই যে তোমার অগ্রিম ছয় মাসের বেতন ভাতা দিয়ে দিলাম, ছয় মাসের ছুটি দিলাম, মন চাইলে ডিউটিতে আসবা, মন না চাইলে ঘরের মধ্যে বসে বসে বেতন পাঠিয়ে দিব। যুবক দৌড়ে গিয়া স্ত্রীকে আলিঙ্গন করে বলেন, আমার স্ত্রী গো, ও আমার স্ত্রী, খলিফাতুল মুসলিমিন ওমর আমাকে ছুটি দিয়েছে। ও মহিলা বলতেছেন, উমরের বিরুদ্ধে আমার নালিশ আছিল, আর তোমাকে ছুটি দিয়েছে, ছয় মাস যাবৎ তোমাকে নেয় নাই। ওই মহিলা দৌড়ে গেছে, আমাকে একটু উমরকে দেখায় দাও। স্বামী যখন উমরকে দেখায় দিল, ওই মহিলা বললেন, আল্লাহর কসম, আমি দরজার ফাঁক দিয়ে দেখেছি, যেই লোক আমার দরজার মধ্যে লাথি দিয়েছিল ওই লোকটা ছিল খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আওয়াজ দিয়ে পড়ুন সুবহানাল্লাহ। সুতরাং কোরআনুল কারীমের সূরা বাকারা দুইশত ছাব্বিশ নম্বর আয়াতের মাধ্যমেও এটাই প্রমাণ হয়, লিল্লাযীনা ইউলুনা মিন নিসাইহিম তারাব্বুসু আরবাআতি আশহুর ফাইন ফাউ ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। কোন স্বামী যদি তার স্ত্রী থেকে আলাদা থাকতে চায়, রাগ করে স্ত্রীর কাছে না ফিরে, তাহলে চার মাস পর্যন্ত রাগ করে থাকতে পারবে। চার মাসের উপরে হইলে হয়তো স্ত্রীকে তালাক দিয়ে দিতে হবে, নয়তো তাকে স্ত্রীর মর্যাদা দিয়ে কাছে রাখতে হবে। এই নির্দেশ দিয়েছেন আল্লাহ। আওয়াজ দিয়ে পড়ুন সুবহান।